ধোঁয়ায় ঢেকে গেছে নবদ্বীপের আকাশ। বহু শতাব্দীর রাজপাট ছিন্ন করে রাজপ্রাসাদে বসে আছেন এক তুর্কি যোদ্ধা, মুহাম্মদ বখতিয়ার খিলজি। রাজ্য জয় করা যতটা কঠিন, রাজ্য চালানো তার থেকেও কঠিন। এই নতুন বিজেতা কি পারবে বাংলা শাসন করতে? সে কি করল নবদ্বীপ জয়ের পর? কিভাবে বদলে গেল বাংলার প্রশাসন? আজ আমরা ঢুকে পড়ব সেই অজানা অধ্যায়ে, যেখানে নবদ্বীপের ধ্বংসের পর গড়ে ওঠে এক নতুন বাংলা। নবদ্বীপে জয়লাভের পর খিলজি বুঝেছিলেন, এই শহর প্রতীকী বিজয় হলেও রাজ্য শাসনের জন্য উপযুক্ত নয়। তিনি দ্রুত রওনা হলেন পশ্চিমের দিকে, সোজা গৌড় অভিমুখে। গৌড় তখন ধন সম্পদ, রাজনৈতিক ও ভৌগোলিকভাবে খুবই গুরুত্বপূর্ণ ছিল। এখানেই বসে হাজার বছর শাসন করেছিলেন পাল ও সেন বংশের রাজারা। খিলজি এখানে পৌঁছে গৌড়কে রাজধানী হিসেবে ঘোষণা করলেন। গৌড় জয় করলেও চ্যালেঞ্জ ছিল পাহাড় সম। কোনো সুশৃঙ্খল প্রশাসনিক কাঠামো ছিল না, তার বাহিনী ছিল অল্প এবং চারপাশে ছিল বিদ্রোহের শঙ্কা। তবু খিলজি এক সাহসী সিদ্ধান্ত নিলেন। তিনি দিল্লির মতো কঠোর সামরিক শাসন আনেননি, বরং তিনি হিন্দু জমিদারদের অনেককে স্থানীয় শাসনে রেখে কৌশলে শান্তি বজায় রাখলেন। তিনি প্রাচীন হিন্দু প্রশাসন ও পারস্যের তুর্কি মডেল, এই দুইয়ের সমন্বয়ে তৈরি করলেন এক নতুন শাসন ব্যবস্থা। প্রশাসনের ভাষা করা হলো ফার্সি, যা বহু শতাব্দী টিকে থাকে বাংলা শাসনে। বাংলা ইতিহাসে প্রথম লিখিত সরকারি দলিল এই সময়েই চালু হয়। গৌড়ের বুকে গড়ে ওঠে প্রথম মসজিদ ও মাদ্রাসা। তবে মজার ব্যাপার হলো, এসব শুধু মুসলিমদের জন্য ছিল না। অনেক হিন্দু পণ্ডিত প্রশাসনে চাকরির জন্য মাদ্রাসায় আরবি ভাষা শিখতেন। এ সময় গড়ে ওঠে ইসলামী বিচার ব্যবস্থা। এক নতুন রূপ পেতে থাকে বাংলা। ধারালো গম্বুজ, ইট চুলে গড়া নতুন ভবন আর সাদা পাথরের দেউল এক অর্থে বাংলায় স্কাইলাইন বদলাতে শুরু করেছিল। খিলজি তৈরি করেন এক গুপ্তচর বাহিনী, যাদের নাম ছিল বারিদ। এই বাহিনী তথ্য যোগাত বিদ্রোহ, ষড়যন্ত্র, এমনকি শাসকদের আচরণ নিয়েও। একটি ঘটনা প্রচলিত আছে, এক হিন্দু জমিদার খিলজির বিরুদ্ধে ষড়যন্ত্র করছিলেন। খিলজির গুপ্তচর তার ভৃত্য হয়ে তার বাড়িতে ঢুকে পড়ে। একদিন সে খাবারে বিষ মিশিয়ে জমিদারকে খতম করে। এরপর খিলজি নিঃশব্দে সেই জমিদারের নিয়ন্ত্রণ নিয়ে নেয়।
বখতিয়ার বাহিনীর মূল শক্তি ছিল ঘোড়সওয়ার ও ধনুর্ধর দাস যোদ্ধা। তিনি গৌড়ের চারপাশে একাধিক ছোট দুর্গ তৈরি করেন। তবে এই সেনা শিবিরগুলোতে শুধু যুদ্ধই শেখানো হতো না, সেখানে কুরআন পাঠ, অস্ত্রচর্চা আর রাজনীতি তিনটাই চলত একসাথে। গড়ে তোলা হয় ইকতা প্রথা, যেখানে রাজস্ব আদায়ের জন্য কোনো সেনানায়ককে জমির একটি অংশ দেয়া হতো। সে জমি থেকে তিনি খাজনা আদায় করতেন এবং এর বিনিময়ে তিনি রাজ্যকে সামরিক সেবা দিতেন। একদম সামরিক মডেলে গড়ে তোলা হয় নতুন প্রজন্মের শাসক ও সেনাপতি। 1211 খ্রিস্টাব্দের দিকে খিলজি সিদ্ধান্ত নেন তিব্বত অভিযানের। কিন্তু এটি ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। পাহাড়ি রাস্তায় তার বাহিনী দুর্বল হয়ে পড়ে। খাবার, পানীয় ও দিক নির্দেশনায় বিপর্যয় ঘটে। বহু সৈন্য মারা যায়, অনেকে আর ফিরে আসে না। বলা হয় তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন এই অভিযান থেকেই। খিলজির মৃত্যু নিয়ে ইতিহাসে মতভেদ রয়েছে। কেউ বলে তিনি রোগে আক্রান্ত হয়ে মারা যান, আবার কেউ বলে একজন ঘনিষ্ঠ সেনানায়ক তাকে হত্যা করেন, যাতে গৌড়ের সিংহাসন দখল করতে পারে। তার মৃত্যু হয় সম্ভবত 1212 অথবা 1213 খ্রিস্টাব্দে, মাত্র 6 থেকে 7 বছরের শাসনের পর। বখতিয়ার খিলজি ছিলেন শুধু একজন দখলদার নন, তিনি ছিলেন এক সিস্টেম বিল্ডার। তার হাতে বাংলায় তৈরি হয় এক নতুন প্রশাসনিক ব্যবস্থা। এই শাসনের ভিত ছিল কৌশল, গুপ্তচর, ধর্ম এবং স্মার্ট জোট। কিন্তু তার শাসন দীর্ঘদিন টেকেনি। তার মৃত্যুর পর ভেঙে পড়ে সেই কাঠামো, আর বাংলার ইতিহাস নেয় নতুন বাঁক। সে গল্প আমরা জানব পরবর্তী ভিডিওতে। খিলজির মৃত্যু পরবর্তী যুদ্ধ, কে দখল নিল বাংলার সিংহাসন? সাবস্ক্রাইব করে থাকুন পূর্বগাথার সাথেই। আসুন জানি নতুন করে।